নৈহাটির কাঁঠালপাড়ায় তার জন্মভিটেতে ঘটা করেই পালিত হল সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্রের 186তম জন্মবার্ষিকী। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নৈহাটি বঙ্কিম ভবন ও গবেষণা কেন্দ্রের অধ্যক্ষ রতন কুমার নন্দী, উত্তর 24 পরগনা জেলার অতিরিক্ত জেলাশাসক পিনাকি রঞ্জন প্রধান, ব্যারাকপুর মহকুমা শাসক সৌরভ বারিক সহ বিশিষ্টজনেরা। উপস্থিত বিশিষ্টজনেরা এদিন নৈহাটি বঙ্কিম ভবন ও গবেষণা কেন্দ্রে স্থাপিত সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন। এরপর তারা গোটা বঙ্কিম ভবন ঘুরে দেখেন। এদিন বঙ্কিম ভবনে বঙ্কিমচন্দ্র ও ব্যারিস্টার পি মিত্র প্রদর্শক কক্ষের উদ্বোধন করা হয়। যদিও সাহিত্য সম্রাটের জন্মদিন পালন ঘিরে একটা বিতর্ক রয়েছে। ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী সরকারিভাবে 26শে জুন তার জন্মদিন পালন করা হয়ে থাকে। অপরদিকে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 13ই আষাঢ় দিনটিতে অনেকেই সাহিত্য সম্রাটের জন্মদিন পালন করে থাকেন। নৈহাটি বঙ্কিম ভবনের অধ্যক্ষ রতন কুমার নন্দী বলেন, রাজ্য সরকার ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী 26শে জুন বঙ্কিমচন্দ্রের জন্মদিন পালন করে। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 13ই আষাঢ় দিনটিতে নৈহাটিবাসী তার জন্মদিন পালন করে থাকে। তাই এটা নিয়ে বিতর্কের কোনো প্রশ্ন নেই। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, BANGLA MG NEWS।
হ্যাঁ, বঙ্কিমচন্দ্র জন্মেছিলেন 26শে জুন, সেদিন ছিল বাংলা 13ই আষাঢ়। এখন 26শে জুন 13ই আষাঢ় একসাথে কখনোই পড়ে না, খুব কদাচিৎ যদি কখনো পড়ে থাকে, জানা নেই। সেই জন্য আমরা নৈহাটিবাসী রবীন্দ্রনাথের জন্মদিন যেমন 25শে আগস্ট বৈশাখ পালন করা হয়, তেমনি 13ই বৈশাখ, সরি, 13ই আষাঢ় আমরা পালন করি। এখন পশ্চিমবঙ্গ সরকারের একটা ইয়ে আছে, লিস্ট আছে, ক্যালেন্ডার, কবে কোন মনীষীর জন্মদিন, তারা ইংরেজি ডেটটা পালন করেছেন, আমরাও সেটাকে মান্যতা দিই, কারণ 26 তারিখে জন্মেননি, এটা কোনো বিতর্ক নয়। আর 13ই আষাঢ় যেহেতু নৈহাটিবাসী সাধারণ লোকজন করে, আমরা 13 তারিখেও করব। আমাদের অ্যাডভান্টেজ হচ্ছে 26 থেকে 28 এই দিনগুলোতে আমরা পরপর অনুষ্ঠান করি এবং এখানে ওই পশ্চিমবঙ্গের তথ্য সংস্কৃতি বিভাগ এবং শিক্ষা দপ্তরের সহযোগিতায় আমরা এই কাজগুলো করছি। দুটো দিনই তাদের লোকজন থাকবে, আমরাও থাকবো, কাজে বিতর্কের কোনো প্রশ্ন নেই। ঠিক আছে।
এই নষ্ট কি করছেন?